বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি সামিউল প্রধান রহমতে রাব্বানা থেকে বলছি। 15 আগস্টের অভ্যুত্থানকারী সেনা কর্মকর্তা সৈয়দ ফারুক রহমান ছিলেন তৎকালীন ক্যাবিনেট সেক্রেটারির বড় ভায়রার ছেলে। নূর চৌধুরী শেখ কামালের সঙ্গে মুক্তিযুদ্ধ করেছিলেন। শরীফুল হক ডালিমের সহধর্মিণী শেখ রেহানার বান্ধবী ছিলেন। চাকুরিচ্যুত হবার পরও ডালিম শেখ মুজিবের ধানমন্ডি 32 নম্বর রোডের বাসায় যাতায়াত করতেন। শেখ মুজিব নিহত হবার পর ছাত্রলীগের তৎকালীন সভাপতি শেখ শহীদুল ইসলামকে অনেকদিন জনসম্মুখে দেখা যায়নি। ডাকসুর তৎকালীন ভিপি মাহবুব জামানকে তেমন একটা প্রতিবাদ মুখর হতে দেখা যায়নি। খন্দকার মোশতাক সেনাপ্রধানের পদ থেকে শফিউল্লাহকে সরিয়ে দিয়ে জিয়াউর রহমানকে নতুন সেনাপ্রধান করেন। 3 নভেম্বর ব্রিগেডিয়ার খালেদ মোশাররফের নেতৃত্বে পাল্টা সেনা অভ্যুত্থান ঘটে। সেনাপ্রধান জিয়াউর রহমানকে বন্দী করা হয়। খন্দকার মোশতাক টেলিফোন করার পর 15 আগস্টের অভ্যুত্থানকারী কয়েকজন সেনা কর্মকর্তা ঢাকা কেন্দ্রীয় জেলখানার ভিতরে প্রবেশ করে সাবেক উপরাষ্ট্রপতি সৈয়দ নজরুল ইসলাম, দুই সাবেক প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদ ও ক্যাপ্টেন মনসুর আলী এবং আওয়ামী লীগের সাবেক সভাপতি ও সাবেক মন্ত্রী কামরুজ্জামানকে হত্যা করে।
ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ ১৫ আগস্টের অভ্যুত্থানকারী সেনা কর্মকর্তাদেরকে বিদেশে পাঠিয়ে দেন। ৪ নভেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ধানমন্ডি ৩২ নম্বর রোডের বাসা অভিমুখী একটি মিছিল বের হয়। এই মিছিলে ছিল ছাত্র ইউনিয়ন, কমিউনিস্ট পার্টি, মুজাফফর ন্যাপ, ছাত্রলীগ ও আওয়ামী লীগের লোকজন। তবে ছাত্র ইউনিয়ন, কমিউনিস্ট পার্টি ও মুজাফফর ন্যাপের লোকজন বেশি ছিল। এই মিছিলে ব্রিগেডিয়ার খালেদ মোশাররফকে যোগ দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছিল। ব্রিগেডিয়ার খালেদ মোশাররফের মা ও তার ছোট ভাই রাশেদ মোশাররফ কলাবাগান থেকে এই মিছিলে যোগ দেয়। ৩, ৪, ৫ ও ৬ নভেম্বর দেশে কার্যত কোনো সরকার ছিল না। ৬ নভেম্বর সন্ধ্যায় খালেদ মোশাররফ মনোনীত তৎকালীন প্রধান বিচারপতি আবু সাদাত মোহাম্মদ সায়েম রাষ্ট্রপতি হিসেবে শপথ নেন, সামরিক শাসন জারি করেন, সংসদ বাতিল করেন ও সংবিধান স্থগিত করেন। ৫৮ ও ৬৯-এ সামরিক শাসন জারির পর সংবিধান বাতিল করা হয়েছিল, কিন্তু ৭৫ ও ৮২-তে সামরিক শাসন জারির পর সামরিক প্রবিধান দ্বারা সংবিধানের কতিপয় অনুচ্ছেদ ঢেকে রাখা হয়, সংবিধান বাতিল করা হয়নি। এটাই ৫৮ ও ৬৯-এর সামরিক শাসনের সঙ্গে ৭৫ ও ৮২-র সামরিক শাসনের মৌলিক পার্থক্য। ৭৫ ও ৮২-র সামরিক শাসন একই ধরনের ছিল। চলবে, ভালো থাকবেন ও রাজনীতির আড্ডাখানা রহমতের আব্বানায় বেড়াতে আসবেন। ফি আমানিল্লাহ, আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।